আজকে কিন্তু নতুন করে যে মামলার শুনানি হয়েছিল যে ছাব্বিশ হাজার গ্রুপ সি গ্রুপ ডি মানে অশিক্ষক কর্মচারী থেকে শুরু করে বেশ কিছু ইলেভেন টুয়েলভ এবং নাইন টেন প্রায় ছাব্বিশ হাজার সংখ্যাটা। এই ছাব্বিশ হাজারের মধ্যে কিন্তু কে যোগ্য কে অযোগ্য এই নিয়ে কিন্তু প্রথম থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জয় খান্না প্রশ্ন তুলছিল এবং আজকে সুপ্রিম কোর্টে কিন্তু সরাসরি যে আলোচনা হয়েছিল যে তোমার বিকাশ রঞ্জন ভট্টাচার্য যারা মামলাকারীর পক্ষের উকিল, যারা নিজেকে যোগ্য বলে মনে করে তাদের পক্ষের উকিল, তিনি সরাসরি আজকে সঞ্জীব খান্নাকে বলেন যে সুপ্রিম কোর্টে তিনি চিৎকার করেন যে টোটালটাই কিন্তু দুর্নীতিতে, মানে এমন অভিযোগ করেন যে পরীক্ষায় বসেনি তাদের চাকরি হয়েছে, এরকম বক্তব্য করার পর তিনি বলেন যে টোটাল প্যানেল বাতিল করে নতুন করে নিয়োগ করা হোক। এই আর্জি কিন্তু খারিজ করে দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলেছে যে না, নতুন করে যদি আবার এসএসসির মাধ্যমে পরীক্ষা দিয়ে নতুন করে আবার নিয়োগ করা হয় তাহলে এখানে সমস্যা আরও বাড়তে পারে। তবে হ্যাঁ, রাজ্যকে প্রশ্ন করেছে এবং এসএসসির পক্ষের যে উকিল তাকে কিন্তু সেই সঞ্জীব খান্না প্রশ্ন করেছে যে কে যোগ্য কে অযোগ্য তার লিস্ট কতটা তৈরি হয়েছে। একটি সূত্র বলছে সিবিআই সূত্রে যে হয়তো পঁচিশ হাজারের মতো অলরেডি যোগ্য অযোগ্য কিন্তু অলরেডি তৈরি হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্ট যে বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশে যে টোটাল কলকাতা হাইকোর্ট যে টোটাল পুরো প্যানেল দুই হাজার ষোলো সালের এসএসসির মাধ্যমে নিয়োগটাকে বাতিল করেছিল, সেটাকে কিন্তু স্টে লাগিয়েছিল প্রাক্তন দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তিনি বলেছিলেন যে না, চাকরি বাতিল হচ্ছে না, এই মুহূর্তে কিন্তু তাদের পূর্ণ বহাল বেতন তারা পাচ্ছেন এবং তারা স্কুলে যাচ্ছেন। এবার কে যোগ্য কে অযোগ্য এটা কিন্তু একটা সব থেকে বড় ব্যাপার। এবং যেভাবে তোমার এই কতটা মানে গভীরে দুর্নীতি হলে এই কে যোগ্য কে অযোগ্য বিষয়টা থাকছে, সেই দু হাজার ষোলো সালে চাকরি পাওয়ার পর আজকে প্রায় এক দশক চলে যাচ্ছে ধরতে গেলে, সেই পরিস্থিতিতে যদি প্রশ্ন আজকে আসে যে কে যোগ্য কে অযোগ্য, তাহলে কিন্তু পরিষ্কার বলা যাচ্ছে যে দুর্নীতি যে কতটা গভীরে গেছে সেটা বলার অপেক্ষা রাখে রাখে না। যেখানে মানুষ জানে যে মানুষ মানে তোমার মানুষের তৈরি একটা এক কথায় কারখানা বলা যেত শিক্ষকদের, মানে মানুষ গড়ার কারিগর যে শিক্ষা ব্যবস্থাকে বলা হচ্ছে, আজকে কিন্তু সেই শিক্ষা ব্যবস্থার উপরে বুঝতে বোঝা যাচ্ছে আমি জানো যে এর আগে কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু বড় বড় তোমার শিক্ষার সঙ্গে যারা জড়িত ছিল তারা জেল খেটেছিল, কুন্তল, তার সঙ্গে হচ্ছে প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনিও জেলে জামিন পেয়েছেন। কিন্তু একটা বিষয় পরিষ্কার আমরা বুঝতে পারছি না যে এত বারবার সুপ্রিম কোর্টে কেন মামলাটা দিনের পর দিন মানে পিছোতে পিছোতে আজকে ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত চলে সেই শুনানি হবে, তাতে কিন্তু আশঙ্কা আশঙ্কা প্রকাশ করছে যারা যোগ্য যে আসলে কি হতে যাচ্ছে পরিস্থিতিটা। কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার যে আজকে পরিষ্কার করে দিয়েছে যে চাকরি এই মুহূর্তে কারোর যাচ্ছে না, তবে যোগ্য অযোগ্য যদি সঠিক রিপোর্ট তারা হাতে পান তাহলে কিন্তু সেই যোগ্য অযোগ্য হিসেবে কিন্তু যার যারা যোগ্য তাদের চাকরি থাকছে এবং যারা অযোগ্য তাদের চাকরি কিন্তু থাকছে না। তবে এটা পরিষ্কার আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে নতুন করে পুরো প্যানেল যে বাতিল, সেই পুরো প্যানেল পুরো প্যানেল বাতিলের পক্ষে কিন্তু সুপ্রিম কোর্ট আজকে সওয়াল যে চলছিল তাদের সুপ্রিম কোর্ট কিন্তু মান্যতা দেয়নি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিলেন, কিন্তু তাদের সুপ্রিম কোর্ট মান্যতা দেয়নি যে পুরো প্যানেল বাতিল হোক। কে যোগ্য কে অযোগ্য সেটা তৈরি করে রাজ্য সরকার আগামীতে সুপ্রিম কোর্ট রিপোর্ট চেয়েছে এবং আগামী দশই ফেব্রুয়ারি এর শুনানি রয়েছে। মিজানুর।